মঙ্গলবার চকদিঘি অঞ্চলের উত্তরসুরা প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল পাড়ায় সমাধান ক্যাম্প। ক্যাম্পে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, ভারপ্রাপ্ত বিডিও রাহুল বিশ্বাস, প্রধান অসীমা বাগ, অঞ্চল সভাপতি আজাদ রহমান সহ অন্যান্য জনপ্রতিনিধি ও প্রশাসনিক কর্তারা। ক্যাম্পে তারা প্রতিটি কাউন্টার ঘুরে দেখেন এবং সাধারণ মানুষ যাতে সহজেই সরকারি প্রকল্পের সুবিধা পান তার জন্য নিজেরাই বসে ফর্ম পূরণে সহায়তা করেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হওয়া এই পাড়ায় সমাধান প্রকল্প আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে যথেষ্ট অক্সিজেন যোগাবে বলেই মনে করছে রাজনৈতিক মহলের এক অংশ। চকদিঘি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান। আপনাদের হাউস থেকে আপনাদেরকে তুলতে হবে আপনাদের কি সমস্যা, তার জন্য ভিডিও ক্যামেরা হচ্ছে সরকারিভাবে। আপনাদের এক নিচেতে ঠিক করা হয়েছিল, একজন প্রস্তাব রেখেছিল, একজন সমর্থন করেছিল, একজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল। সেইখানে থাকলে এবং সরকারি আধিকারিকরা এখানে বসে আছেন, আপনাদের কি কি সমস্যা সেই সমস্যার কথাটা তুলে দিতে হবে। এখানে বিধায়ক এসেছে, পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, সহসভাপতি সবাই সরকারি আধিকারিকরা এসেছে। এখানে উদ্দেশ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান। আপনাদের হাউস থেকে আপনাদেরকে তুলতে হবে আপনাদের কি সমস্যা, তার জন্য ভিডিও ক্যামেরা হচ্ছে সরকারিভাবে। আপনাদের এক নিচেতে ঠিক করা হয়েছিল, একজন প্রস্তাব রেখেছিল, একজন সমর্থন করেছিল, একজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল। সেইখানে থাকলে এবং সরকারি আধিকারিকরা এখানে বসে আছেন, আপনাদের কি কি সমস্যা, সেই সমস্যার কথাটা তুলে দিতে হবে, এখানে লিপিবদ্ধ হবে। একজন পার্সোনাল, সে কিন্তু কিছু বলবে না। পাড়ায় সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান বলতে আমি মেহমুদ খান, আমাকে কেউ ভালোবাসে, আবার কেউ গালাগালও দেয়, হতে পারে তো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।